ঈদ মাতাতে প্রস্তুতি নিচ্ছে শাকিবের তিন ছবি। সুপারস্টার শাকিব খান বলতে পাগল তার ভক্তরা। প্রিয় তারকাকে নিয়ে কেউ কটু কথা বললে ছেড়ে দেন না তারা। তবে সম্প্রতি তাদের অনেকেই কিং খানের উপর হতাশ, কেননা অনেক দিন ধরেই নতুন ছবি নেই তার। এই যখন অবস্থা, তখন শোনা যাচ্ছে ঈদ মাতাতে প্রস্তুতি নিচ্ছে শাকিবের তিন ছবি। রোজার ঈদে একসঙ্গে মুক্তি পেতে পারে শাকিব অভিনীত তিনটি ছবি। এগুলো হচ্ছে আগুন, লিডার আমিই বাংলাদেশ ও অন্তরাত্মা। ছবিগুলোর নির্মাতারা এমনটাই জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। আগুন ছবিতে শাকিবের বিপরীতে আছেন জাহারা মিতু। এর পরিচালক বদিউল আলম খোকন। এই প্রসঙ্গে তিনি বলেন, ঈদের দর্শক যেমন ছবি চায়, আগুন তেমনই ছবি। শাকিবকে নিয়ে আগে প্রিয়া আমার প্রিয়া, number one Shakib Khan, hero the superstar সহ বহু সুপারহিট ছবি দিয়েছি। আমার বিশ্বাস আগুন মুক্তি পেলে পূর্ব সাফল্য ধরে রাখবে। ঈদে মুক্তির উদ্দেশ্যে আগাচ্ছে। লিডার আমি বাংলাদেশে শাকিবের বিপরীতে আছেন শবনম বুবলি। ধারণা করা হচ্ছে এটি এ জুটির শেষ ছবি। সিনেমাটির নির্মাতা তপু খান। ছবিটির মুক্তির ব্যাপারে তিনি বলেন, আমার পরিচালিত প্রথম ছবি লিডার। এরই মধ্যে সেন্সর থেকে আনকাট মুক্তির অনুমতি পেয়েছি। প্রথম ছবির আনকাট সেন্সর প্রাপ্তি একজন নবীন নির্মাতার কাছে অনেক বড় পাওয়া। সবকিছু চূড়ান্ত, আগামী রোজার ঈদে মুক্তি পাবে ছবিটি। অন্যদিকে এখনও সেন্সরে জমা পড়েনি অন্তরাত্মা। এটির নির্মাতা ওয়াজেদ আলী সুমন। তাঁরও ইচ্ছা ঈদে প্রেক্ষাগারে আনবেন ছবিটি। তিনি বলেন, রোজার ঈদে অন্তরাত্মা মুক্তি দিতে চাই, সেন্সর করানো বাকি, প্রযোজক চাইলে ঈদেই অন্তরাত্মা মুক্তি পাবে। তবে এ প্রসঙ্গে শাকিব আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। তবে তিনিও চান ছবিগুলো মুক্তি পাক, কেননা অনেক দিন নতুন সিনেমায় নেই তিনি। অন্যদিকে ঢালিউডের এই ক্রান্তিকালে হল মালিকদের কাছে আস্থার নাম শাকিব। তারাও চান এবারের ঈদ হোক শাকিবময়।